আজকে রামনাথ স্বামী রামনাথ স্বামীর আসল মূর্তি দর্শন করলাম। আগের দিনকে স্ফটিক লিঙ্গ দর্শন করেছি, মানে গতকাল। আজকে দর্শন করলাম হচ্ছে রামনাথ স্বামীর যে আসল লিঙ্গ, সেইটা এই যে পিছন দিকে।
হুম
এই জলটা কিসের?
তো আমরা ওই অগ্নিতীর্থমে স্নান করে আগের ভিডিওতে দেখেইছেন, তারপরে বায়সকুণ্ডে স্নান করে আমরা চলে গেছিলাম হোটেলে। হোটেলে গিয়ে ড্রেস চেঞ্জ করে এসে আবার এলাম দর্শন করতে। তো ওই দেখুন সোজা দেখা যাচ্ছে পুরো রামেশ্বরমের যে লিঙ্গ। এ ক্যামেরাটা একটু ভালো হলে তাহলে বোঝা যেত একদম যে ওই যে সোজা দেখা যাচ্ছে। এখানে প্রত্যেকটা মন্দিরে কিন্তু ভিতরে কোনো কারেন্টের আলো নেই। আর এখানে দুটো লিঙ্গ আছে, একটা মহাবীরজি মানে হনুমানজির আর একটা সীতামাতার। সীতামাতারটা পরে দেখাচ্ছি।
হুম বলেন।
এটা হলো সীতা মাতার তৈরি লিঙ্গ।
হুম, আত্মালিঙ্গম এদিক চলে।
চলো, দু দুটো লিঙ্গ এখানে অবস্থিত।
হুম, এ মন্দিরের পেছনে, মানে হনুমান মন্দিরের পেছনেই রাখা আছে।
তো চলুন, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে মতো। তো এখন আপনাদের দেখাবো যে আমরা এখন ব্যাগ প্যাকিং করতে বসবো। এখন আছি রামেশ্বরমে, আমাদের রাত নটার ট্রেন আছে রামেশ্বরম থেকে কন্যাকুমারী। তো দেখাই আপনাদের। ট্রেনের টিকিট কনফার্ম হয়নি, কিচ্ছু হয়নি। এখন নটায় ট্রেন, চারটে বা চারটের সময় এসে, এখন চারটে বাজে অ্যাকচুয়ালি বোধ হয় চারটে। তো এখন এসে ট্রেন কনফার্ম হচ্ছে, মানে কি অবস্থা বুঝতে পারছেন আমাদের ট্যুরের মাস্টারমশাই ট্যুর প্ল্যানার, এই জন্যই এরকম হয়। যতবারই ট্যুর প্ল্যানার মাস্টারমশাই হয় ততবারই এরকম হয়। আর যখন অন্যজনের হাতে দেওয়া হয় তখন দেখবেন ঠিকঠাক আছে। এই যে মাস্টারমশাই ট্যুর প্ল্যানার মানে আসার দিন কুড়ি ঘন্টা লেট ট্রেন, তারপরে মার্কাপুর রোড থেকে ট্রেন লেট এক ঘন্টা, এরকম ব্যাপার আর কি চল চলেছে। কোনোটা লেট, কোনোটা ক্যান্সেল, কোনোটা কনফার্মেশন। এখন যে বাড়ি ফিরবো তার টিকিট কনফার্মেশন নেই, কী হবে কে জানে। আচ্ছা চলুন ঘরের অবস্থা দেখাই, তারপর পরিষ্কার করবো চুটকি মেরে, মানে পরিষ্কার মানে গুছাবো। এই যে ফার্স্ট একটা ট্রলি, এই একটা ট্রলি, বাসন ট্রলির ওপরে এই একটা ট্রলি, আর এখানটা তো পুরো ম্যাসিভ হয়ে আছে, এরকম এরকম চলবে। আর এই যে একটা ব্যাগ, এখানটার অবস্থা এরকম, এখানটার অবস্থা এরকম, তারপরে এই যে বিছানার অবস্থা এরকম, এটাও কেউ ট্রলিতে ভরবো। আর এই যে এখানের অবস্থা, এই যে টিভি, এটা টিভি, এটা বাথরুম। তো চলুন চুটকিটা চুটকিটা এখানেই মারি। এই যে একদম চুটকিতে হয়ে গেল কাজ, একদম দেখুন গোছানো। আর আমরাও হয়ে গেছি রেডি, সন্ধ্যা আরতি সেরে নিলাম, দামোদর মাস যেহেতু। আর এই যে মাস্টারমশাই, আজকে আমরা বেরিয়ে যাচ্ছি রামেশ্বরম থেকে, যাচ্ছি কন্যাকুমারী। তো ঘর একদম এই যে, এই যে, তো এইবার টিভি দেখতে পাওয়া গেছে। আমরা বাঙালি বস, এরম কিছু তো ইউনিক জিনিস করতেই হবে, তাই না? হ্যাঁ তাই তো। আর এই যে দীপদান হয়েছে, এই যে আজকে জানি মাসমশাই পঞ্চমতম,
মনে নেই তো।
পঞ্চমতম, কারণ এক নম্বর হচ্ছে সাঁতরাগাছি টু মার্কাপুর রোড, দু নম্বর হচ্ছে মার্কাপুর টু তিরুপতি, তিন নম্বর হচ্ছে তিরুপতি টু মাদুরাই, চার নম্বর ওই তো চার নম্বর হচ্ছে মাদুরাই টু রামেশ্বরম, আর পাঁচ নম্বর হচ্ছে রামেশ্বরম টু কন্যাকুমারী, আর ছ নম্বরটা হচ্ছে খুব প্যাথেটিক ট্রেন জার্নি। কি হবে কি জানি। কালকেই তো খেয়েছিস।
এই যে
রামেশ্বরমে লাস্ট ডে লাস্ট নাইট খাবার টাইম হয়ে গেছে অনেকক্ষণ, ছটা বাজে কি।
সাড়ে ছটা, সাড়ে ছটা বাজে।
তো চলুন, এই যে খাবার, ভাত, স্যালাড, পনির, আলু গোবি মশলা, আর এটা তো ভাত,
এবার পাঁপড় পকোড়া ওসব আসবে।
পাঁপড় আছে, পকোড়া আছে।
চলে যাচ্ছি, টাটা। টোটো এসে
জীবনে প্রথম ফার্স্ট ক্লাস
চলে এসেছি।
যাত্রা সম্পন্ন হতে চলেছে, সম্পন্ন হয়েছে বলবো না, অ্যানাউন্সমেন্ট হচ্ছে, সম্পন্ন হতে চলেছে। সবকিছু মিলিয়ে আজ অবধি খুবই ভালো এবং খুবই সুন্দর কাটলো। জানি না কালকের দিন, পরশুর দিন, তরশুর দিন কেমন কাটবে।
শেষটা শেষটা কেমন যা হয় দিয়ে দিয়েছে, গাড়ি দাঁড়িয়ে আছে।
কন্যাকুমারী মার্কেট দেখবো। আর
আমাদের রুম, আমরা হোস্টেল ভাড়া নিয়েছি। এই যে একটা এই বেড, মানে এই যে কমন রুম, সে তো বুঝতেই পারছেন কমন রুম। এটা আমার বেড, এটা মিষ্টির বেড, আর এই যে ওপরে মাস্টারমশাইয়ের বেড।
রোডটা ভালো পড়েছে।
রাধিকা গোরি সে বিরজ কি ছুরি সে मैया करा दो मेरे।
এসেই বিছানা করে শুয়ে পড়েছে। এখন ট্রেন ছাড়তে অনেক দেরি আছে।
এইটা যে মহারাজা এক্সপ্রেস,
হ্যাঁ, মহারাজা এক্সপ্রেস, ট্রেন ছাড়তে দেরি আছে।
বলছি পাখাটা একটু চালাতে বলো না।
পাখা এসি চলছে আমার পাখা।
এসি কোথায় চলছে? পাখাই চালানো।
হ্যালো, রামেশ্বরম ছেড়ে দিল।
इधर ये बाजू लाइटिंग है।
চারটে একচল্লিশ, চারটে।
এই যে কন্যা কুমারী,
কন্যা কুমারী, হ্যাঁ।
কুমারী।
আমাদের ট্যুরের শেষ জায়গায় চলে এলাম কন্যাকুমারী। চলুন আজকে এখানে অবধি শেষ করলাম। নেক্সট ভিডিওতে আসছে কন্যাকুমারী কী কী দেখলাম। এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজ তবে আস।